আকস্মিক বন্যায় পানিবন্দী দেশের ৮ জেলার মানুষ। ৪৮ ঘন্টার মধ্যে বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এদিকে বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নদীর বিষয়ে নতজানু ও আক্রমণাত্মক নয়, বুদ্ধিবৃত্তিক কূটনীতির মাধ্যমে সমাধানের পরামর্শ বিশ্লেষকদের।
চলমান বন্যায় পানিবন্দী দেশের ৮ জেলা ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া। এসব জেলার ৩৫৭টি ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে ৪,৪০,৮৪০টি পরিবার। বানভাসী মানুষের সংখ্যা ২৯,০৪,৯৬৪। মৌসুমি বায়ু ও লঘুচাপজনিত কারণে টানা বৃষ্টিতে বেড়েছে ৭টি প্রধান নদীর পানি। এসব নদীর অন্তত ১৪টি পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। ফলে অবনতি হয়েছে বন্যা পরিস্থিতির।
বৃষ্টিটা হয়েছে ত্রিপুরাকে কেন্দ্র করে। তো ত্রিপুরাকে কেন্দ্র করাতে এর চারপাশে যে জেলাগুলো আছে এর দক্ষিণ দিকে ঢালু, যেটা খাগড়াছড়ির দিকে আসছে, পশ্চিম দিকে ঢালু, যেটা গোমতী হয়ে কুমিল্লার দিকে আসছে, পশ্চিম দক্ষিণ দিকে গেছে ফেনী জেলাতে, হ্যাঁ, আর উত্তর দিকেও ঢালু, যেটা চলে গেছে মৌলভীবাজার এবং হবিগঞ্জ, এই দুটো জেলাতে। অতএব বৃষ্টি যেটা হয়েছে এটা চারপাশে এভাবে ছড়িয়ে গেছে।
বাংলাদেশ ও ভারতের মধ্য দিয়ে প্রবাহিত আন্তঃসীমান্ত নদী আছে ৫৪টি। এসব নদীর বিষয়ে ভারতের একতরফা পানি প্রত্যাহার ও উজানে বাঁধ নির্মাণের মাধ্যমে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করার অভিযোগ রয়েছে। কূটনৈতিকভাবে এসব সমস্যার সমাধানের পরামর্শ এই বিশ্লেষকের।
কূটনৈতিক এবং খুব বুদ্ধিভিত্তিক সমাধানের দরকার, কিন্তু আমাদের বাংলাদেশ থেকে সবসময় হয় নতজানু, আর না হলে একটা আক্রমণাত্মক। দুটো যে পরিস্থিতি সেটা সমাধানের দিকে আগায় না। মমতা বলছে তিস্তায় জল নেই, অতীত রেকর্ডে তার তিস্তাতে জল ছিল, এখন জল নেই, তা জল গেল কোথায়? জল তো প্রতি বছর একই পরিমাণ জল বৃষ্টি হয়, তাহলে আছে।
বৃহস্পতিবার বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, বৃষ্টির সম্ভাবনা কম থাকায় বন্যা পরিস্থিতির আর অবনতি হওয়ার শঙ্কা নেই।
আগামী 24 ঘন্টা পর্যন্ত বন্যা পরিস্থিতি কিছুটা স্থিতাবস্থা বা ধীর গতিতে উন্নতি নিয়ে বিরাজ করতে পারে এই অঞ্চলগুলোতে। পরবর্তীতে আগামী 48 থেকে 72 ঘন্টায় বন্যা পরিস্থিতির কিছুটা দ্রুত গতিতে উন্নতি লক্ষ্য করা যেতে পারে এবং পরিস্থিতি ক্রমান্বয়ে স্বাভাবিকের দিকে যাত্রা করতে পারে।
তবে আগামী ২ সপ্তাহের মধ্যে দেশে আবারও বন্যার আশঙ্কা আছে বলে জানিয়েছেন তিনি। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।